রাজ্য জুড়ে দিকে দিকে নারী নির্যাতনের প্রতিবাদে ও কন্যা সুরক্ষার দাবিতে ২১শে জুলাই উত্তরকন্যা চলো অভিযানের ডাক দিয়েছেন বিজেপি। তাই উত্তরকন্যা অভিযান সফল করতে মঙ্গলবার মালদার মহা মিছিল করল বিজেপি যুব মোর্চা। একদিকে ২১শে জুলাই যেমন কলকাতা ধর্মতলায় শহীদ দিবস পালন করবে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে এবার বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে ওই দিনই শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে। মঙ্গলবার বিজেপির পক্ষ থেকে পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় থেকে শুরু করে মালদা শহর রথবাড়ি পর্যন্ত হয় এই মিছিল পরিক্রমা। বিজেপির এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিংহ, দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গাঙ্গুলি, দুই সাংগঠনিক জেলার যুব মোর্চা সভাপতি সহ নেতৃত্ব এবং প্রতিনিধিরা। কর্মীদের উৎসাহ এবং উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। মিছিল থেকে উত্তরবঙ্গের বঞ্চনা সহ নারী নির্যাতন ইস্যুকে তৃণমূলকে আক্রমণ করে গেরুয়া শিবির। একদিকে যেমন তৃণমূল ২১-এর প্রস্তুতি নিয়ে জেলা জুড়ে ভোটকে সামনে রেখে ময়দানে নেমে পড়েছে, তেমনই ভাবে এবার নেমে পড়ল বিজেপির নেতৃত্বরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এক নম্বর হলো গোটা উত্তরবঙ্গকে অবহেলিত করে রেখেছে মমতা ব্যানার্জির সরকার। দুই নম্বর, উত্তর কন্যাতে একটা ঘুঘুর বাসা করে রেখেছে, যেখানে কোনো রকম কাজকর্ম হয় না। সেই জন্য আমরা 3 বছর ধরে 21শে জুলাই উত্তরবঙ্গ অভিযান করছি। উত্তরবঙ্গের মানুষ যেন পরিষেবা পায় এবং ওই অফিসটা যেন ঘুঘুর বাসায় পরিণত না থাকে, সেই জন্য ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতার নেতৃত্বে 21 তারিখ আমরা গোটা উত্তরবঙ্গ এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তরকন্যা অভিযান করব।
জুলাই দলে দলে সফল করুন। উত্তরকন্যা 21শে জুলাই দলে দলে, উত্তরকন্যা 21শে জুলাই দলে দলে, যুব মোর্চা জিন্দাবাদ, কন্যা দলে দলে সফল করুন। আরে 21শে জুলাই উত্তরকন্যায় দলে দলে যোগ দিন। আরে 21শে জুলাই উত্তরকন্যায় দলে দলে যোগ দিন। ভারত মাতাকে, ভারত মাতাকে, বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, ভারত মাতাকে। মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালে 21শে জুলাই তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন যে সাধারণ গণতান্ত্রিক প্রক্রিয়া সাধারণ মানুষ যাতে এপিক কার্ড নিয়ে ভোট দিতে পারে, তা আরও 10 দফা নিয়ে টোটাল 11 দফা নিয়ে রাইটার্স ঘেরাও করেছিল। সেখানে যুব কংগ্রেসের 13 জন শহীদ হয়েছিল। তিনি বলেছিলেন 21শে জুলাই যতদিন বেঁচে থাকবো আমি শহীদ দিবস পালন করব। কিন্তু 2011 সালের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেজে কোনোদিন শহীদদের পরিবারকে দেখতে পায় না, সেখানে দেবকে দেখতে পায়, নায়ক দেব, হিরো হিরোইনরা বসে আছে, সেখানে পাগলু ডান্সও হয়। তো সার্বিকভাবে এটা ডিমবাদ দিবস, তারই বিরুদ্ধে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর মালদা সাংগঠনিক জেলা, দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার প্রেসিডেন্টদের নেতৃত্বে আমরা এইখানে আজকে মহামিছিল করছি। উত্তরকন্যা অভিযান আছে 21শে জুলাই, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমাদের মন্ত্রী এবং প্রাক্তন সভাপতি রাজ্যের সুকান্ত মজুমদারের নেতৃত্বে এবং শমীক ভট্টাচার্য আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে যে আন্দোলন হবে 21শে জুলাই, সেইখানে 21শে জুলাই উত্তরকন্যাতে আমরা ইঞ্চিতে ইঞ্চি ইটে ইট হিলিয়ে দেবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তুগলকি সরকার, মহিলাদের আজকে কোনো সুরক্ষা নেই। আজকে কসবা থেকে হাঁসখালি, হাঁসখালি থেকে মালদা, মালদা থেকে মুর্শিদাবাদ এবং পার্ক স্ট্রিট থেকে আরজিকর, বিভিন্ন জায়গায় মহিলা ধর্ষিত খুন হচ্ছে। তারই প্রতিবাদে কন্যা সুরক্ষা, মা বোনেদের সুরক্ষার স্বার্থে ভারতীয় জনতা যুব মোর্চা আজকে মহামিছিল করছে। এবং আমরাই একটা কথাই বলতে চাই, 2026 মমতা ব্যানার্জির বিসর্জন। এই কথা বলে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা আজকে মহামিছিলের ডাক দিয়েছি। আর মঙ্গলবাড়ি থেকে আমরা রথবাড়ি পর্যন্ত।
নাম পরিচয়?
ভারতীয় জনতা যুব মোর্চার পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।